Welcome friends, শুরু করছি WBPSC clarkship 2024। তো চলো শুরু করা যাক। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে থাকো।
নাম্বার 1, কোন রাজ্যটি বর্তমান বিহারের গঙ্গা ও পাটনা জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? গেস করো কোনটি হবে? তো আনসার হবে অপশন ক, মগধ। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? তো আনসার হবে অপশন ঘ, অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, একমাত্র শিলালিপি অশোকের পুরো নামটি লেখা আছে সেটি হলো নিম্নের কোনটি? তো আনসার হবে অপশন খ, মাস্কি। পরবর্তী প্রশ্ন, চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেন? চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেন? তো আনসার হবে অপশন খ, 1221 খ্রিস্টাব্দে। নেক্সট, মধ্যযুগের প্রথম মহিলা শাসক কে ছিলেন? মধ্যযুগের প্রথম মহিলা শাসক কে ছিলেন? তো আনসার হবে অপশন গ, রাজিয়া সুলতান। নেক্সট, নিম্নের কোন নদীটি ঘন ঘন গতিপথ পরিবর্তন করে? নিম্নের কোন নদীটি ঘন ঘন গতিপথ পরিবর্তন করে? তো আনসার হবে অপশন ক, ব্রহ্মপুত্র। নেক্সট, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক? ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক? তো আনসার হবে অপশন গ, মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপন্ন হয়? ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপন্ন হয়? তো আনসার হবে অপশন ঘ, গুজরাট। নেক্সট, সোনালি পানীয় কাকে বলে? সোনালি পানীয় কাকে বলে? তো আনসার হবে অপশন খ, চা। চাকে বলা হয় সোনালি পানীয়। পরবর্তী প্রশ্ন, যদুগোড়া খনিজ কোন খনিজের জন্য বিখ্যাত? যদুগোড়া খনিজ কোন খনিজের জন্য বিখ্যাত? তো এখানে সঠিক আনসারটা হবে অপশন ঘ, ইউরেনিয়াম। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন ধরনের জরুরি অবস্থা একবার মাত্র জারি করা হয়েছে? ভারতে কোন ধরনের জরুরি অবস্থা একবার মাত্র জারি করা হয়েছে? তো আনসার হবে অপশন ক, অভ্যন্তরীণ গোলযোগ জরুরি অবস্থা।
নেক্সট, কোনটি বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে? বিশ্ব উন্নয়ন রিপোর্ট প্রকাশ করে নিম্নের কোনটি? তো আনসার হবে অপশন ক, রাষ্ট্রসংঘ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সরকারি ব্যয়ের সবচেয়ে বড় অংশ? নিম্নের কোনটি সরকারি ব্যয়ের সবচেয়ে বড় অংশ? নিচেগুলির মধ্যে কোনটি? আনসার হবে অপশন খ, সুদ প্রদানের জন্য খরচ। নেক্সট, কেন্দ্রীয় সমবায় ব্যাংক নিচের কোন স্তরে কাজ করে? কেন্দ্রীয় সমবায় ব্যাংক, আনসার হবে অপশন ক, জেলা স্তরে কাজ করে। পরবর্তী প্রশ্ন, 1998 সালে নিপা ভাইরাস প্রথম কোথায় নজরে আসে? তো আনসার হবে অপশন ঘ, মালয়েশিয়াতে। নেক্সট, হেপাটাইটিস রোগের কারণ কি? হেপাটাইটিস রোগের কারণ কি? তো আনসার হবে অপশন ক, ভাইরাস। পরবর্তী প্রশ্ন, যখন একটি বস্তু এরোপ্লেন থেকে নিচে পড়ে তখন তার কি বৃদ্ধি পায়? যখন একটি বস্তু এরোপ্লেন থেকে পড়ে তখন কি বৃদ্ধি পায়? অপশন গ, ত্বরণ। পরবর্তী প্রশ্ন, ঘড়ির স্প্রিং কোন ধরনের শক্তি সঞ্চিত থাকে? ঘড়ির স্প্রিংয়ে কোন ধরনের শক্তি সঞ্চিত থাকে? গেস করো কোনটি হবে? তো এখানে আনসার হবে অপশন খ, স্থিতি শক্তি। পরবর্তী প্রশ্ন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? আনসার হবে অপশন খ, বিজ্ঞান ও প্রযুক্তি। নেক্সট, টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো আনসার হবে অপশন গ, গোলফ। গোলফ খেলার সাথে যুক্ত।
নেক্সট পার্ট খুব শীঘ্রই আসতে চলেছে, তোমরা ভিডিওতে লাইক করো আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you for watching. এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।